একদিন আপনি বাসা থেকে বের হলেন, বের হওয়ার পর দেখলেন কোনো একটা দোকানের সামনে বা কোনো একটা শপের সামনে অনেকগুলো মানুষের লাইন দাঁড়িয়ে আছে। আপনি গিয়ে সেই লাইনে দাঁড়াইলেন, কিন্তু আপনি জানেন না লাইনটা আসলে কিসের। আচ্ছা, এমনটা কেন হয় জানেন? এটাকে বলে সোশ্যাল প্রুফ। আমরা ভাবি অনেক মানুষ যেহেতু করতেছে তার মানে তারা হয়তো বা কোনো কিছু ঠিক করতেছে। এমনটা অনলাইনে হয়। যেমন আপনি কোনো একটা প্রোডাক্ট কিনবেন, আমরা আগে কী দেখি? রিভিউ দেখি। আমরা ভাবি যেহেতু এই প্রোডাক্টের রিভিউটা অনেক ভালো, সেহেতু মেবি এই প্রোডাক্টটাও ভালো। বা আপনি বাইরে বের হলেন, রেস্টুরেন্টের সামনে আপনার সামনে 500টা অপশন, 500টা রেস্টুরেন্ট আছে, আপনি ওই রেস্টুরেন্টে যাবেন যে রেস্টুরেন্টের সামনে ভিড় বেশি, মানুষের সমাগম বেশি। তো যখন আমরা কোনো জায়গায় মানুষের সমাগম বেশি দেখি, তখন আমরা চোখ বন্ধ করে ভরসা করে ফেলি যে হয়তো বা জিনিসটা ভালো বা ওখানে ভালো সার্ভিস পাওয়া যাবে, এইরকম কিছু একটা। কিন্তু সবাই কোনো কিছু করছে তার মানেই যে সেটা ঠিক বা সেটা আমার জন্যেই ঠিক তেমন না। এই কারণে কোনো কিছু করার আগে আমাদের ভেবেচিন্তে নেওয়া উচিত যে অ্যাকচুয়ালি জিনিসটা আমার জন্য ঠিক হবে কি না।